নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ছোলার ডালের সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। তার জন্যে আমি এখানে 200 গ্রাম ছোলার ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি তার সাথে দেব একটা আলু। আলুটাকে বড় বড় 4 টুকরো করে কেটে নিয়েছি। ছোলার ডালটা বেশ ভালো করে বেশ ভিজে গেছে, প্রায় ঘন্টা দুয়েক আগের থেকে ভিজিয়েছিলাম। এবার এই আলু আর ছোলার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, পুরো রেসিপিটা দেখো আমি কিভাবে ছোলার ডালটা বানাই। চলো তাহলে ছোলার ডাল আর আলুটা সেদ্ধ করে নিই। দেখো ছোলার ডাল আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে সেদ্ধ হয়ে যাবে কিন্তু একদম ডালের মতো গলে যাবে না, বেশ গোটা গোটা থাকবে, অথচ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলুটাও দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলু ছোলার ডাল দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখো আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর আমি এর সাথে দিয়ে দেবো অল্প একটুখানি গোটা জিরে। এবার 2 মিনিট এগুলোকে ভেজে নিতে হবে। যখন এটার থেকে সেন্ট বেরোবে তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। আবারও 2 মিনিট এই লবণ চিনিটাকে একটু নেড়ে দেবো তেলের সাথে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে ভর্তি করে 1 চামচ গ্রেট করা আদা। এবার আদাটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে আদাটা ভাজা হওয়ার আগেই পুড়ে যাবে। আর মিডিয়ামে রেখে ভাজলে বেশ সুন্দর করে ভাজা হবে। প্রায় 2 মিনিট ভাজার পর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে হলুদ আর লঙ্কা গুঁড়ো শুদ্ধ সব মশলাটাকে ভেজে নেব। প্রায় 2-2.5 মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে একটু জল জল ভাব হয়। এবার খুন্তি দিয়ে ততক্ষণ নাড়াবো যতক্ষণ না এর জল জল ভাবটা চলে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। আর আলুগুলো দেওয়ার সময় এইভাবে হাত দিয়ে ভালো করে ভেঙে দিতে হবে।
এবার আলুটাকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। সেই জন্যে প্রায় 3 মিনিট ধরে আমি এটাকে আলু আর মশলাটাকে নাড়াতে থাকলাম। আলুটা বেশ ভালো করে শুকনো শুকনো হয়ে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। সব ডালটা একেবারেই দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে ছোলার ডালটাকে নাড়াতে থাকবো। যখন দেখব যে আলুটা ভালো করে মিশে গেছে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেমন ডালটাকে পাতলা করতে চাইবে সেই মতো জল দেবে। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে ঢেকে দিলাম। গ্যাসটা এখন বাড়ানোই থাকবে ফুটে ওঠা পর্যন্ত। তরকারিটা ফুটে উঠেছে, তাই আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে বেশ ভালো করে ডালটাকে নেড়ে ঘেঁটে দেখে নিলাম। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি প্লেন ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ। দেওয়ার পর এটাকে আবারও আমি ঢেকে দিলাম। এবার গ্যাসটাকে একেবারে জিরোতে রাখবো। জিরোতে রেখে আমি এখানে নিয়েছি 100 গ্রাম পনির। এই ডালে দেওয়ার জন্যে ডালের পরিমাণ অনুযায়ী 100 গ্রাম হলে হয়ে যাবে। এবার এই পনিরটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। এই সরু গ্রেটারটা দিয়ে গ্রেট করলে পনিরটা বেশ সুন্দরভাবে ঝিরঝিরে হয়ে যাবে। এটা কিন্তু হাতে ভেঙে দিলেও এতটা ভালো হবে না। দেখো কতটা সুন্দরভাবে ঝিরিঝিরিভাবে পড়ে যাচ্ছে নিচে, দেখতেও কতটা সুন্দর লাগছে। আর যেহেতু পনিরটা খুব নরম, তাই এটা গ্রেট করতে বেশ ভালো লাগে, ভীষণ সহজে সুন্দরভাবে হয়ে যায়। দেখো পুরোটা হয়ে গেছে। এবার আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নেওয়ার পর আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে আবারও একবার ডালটাকে ভালো করে নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এতে এবার দিয়ে দেবো গ্রেট করা পনির। পুরো পনিরটা আমি দিয়ে দিলাম। এইভাবে গ্রেট করে পনির দিয়ে একবার ছোলার ডাল বানিয়ে দেখো, খেতে কি দুর্দান্ত যে লাগে, সে যখন বানিয়ে খাবে তখন বুঝতে পারবে। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে এটাকে আবারও আমি ঢেকে দিচ্ছি। গ্যাসটা কিন্তু কমানোই থাকবে। প্রায় মিনিট তিনেক বাদে আমি আবারও ঢাকনাটা সরাচ্ছি। ডালটা আমার হয়ে এসেছে। খুন্তি দিয়ে ভালো করে একবার নেড়ে দেখে নিলাম। ডালটা পুরো রেডি। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে এতে দিয়ে দেবো আমি হাফ চামচ ঘি। 200 গ্রাম ডাল, তার সাথে একটা আলু আর 100 গ্রাম পনির, এর জন্যে হাফ চামচ ঘি হলেই হয়ে যাবে। ঘিটা দেওয়ার পর ভালো করে ডালটাকে নেড়ে ঘেঁটে দেখে নিলাম। এবার এটা নাবিয়ে নেব।
নাবিয়ে নেওয়ার জন্য এই বড় বাটিটা নিয়েছি, এই বাটিটার মধ্যে পুরো ডালটা আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে নিরামিষ ছোলার ডাল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে গ্রেট করা পনির দিয়ে ছোলার ডাল সবাই বানিয়ে খেতে পারে। রেসিপিটা এত টেস্টি হয়, লুচি, পরোটা, রুটি, মুড়ি, এমনকি ফ্রায়েড রাইসের সাথেও খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার আমি অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।